বেতন নয়, পেনশনেই বড় চমক। 10% ইনক্রিমেন্ট সহ পে স্কেলে অবসরপ্রাপ্তদের জন্য মহাসুখবর। 1.4 অনুপাতে 12 ধাপে সর্বনিম্ন 35,000 টাকায় বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। নবম পে স্কেলে বড় চমক, পেনশন ভাতায় ঐতিহাসিক পরিবর্তনে স্বস্তির নিঃশ্বাস অবসরপ্রাপ্তদের। নবম পে স্কেলে পেনশন ভাতায় আসল বড় পরিবর্তন। এই একটি লাইন বলে দিচ্ছে, এবারের pay-scale শুধু চাকরিজীবীদের জন্য না, বরং অবসরপ্রাপ্ত মানুষদের জীবনযাত্রার দিকেও সরাসরি নজর দিয়েছে। এতদিন pay-scale নিয়ে আলোচনা হলেই সবার আগে বেতন, গ্রেড, ইনক্রিমেন্ট এই বিষয়গুলো সামনে আসত। কিন্তু বাস্তবতা হল, চাকরি জীবনের শেষ অধ্যায় অর্থাৎ পেনশন যদি শক্ত ভিত্তির ওপর না দাঁড়ায়, তাহলে পুরো সিস্টেমটাই অসম্পূর্ণ থেকে যায়। নবম পে স্কেলের ঠিক এখানেই সবচেয়ে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। পেনশন ভাতাকে আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। দীর্ঘদিন ধরেই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের একটি বড় অভিযোগ ছিল, বেতন বাড়লেও পেনশন সে অনুপাতে বাড়ে না। কর্মজীবনে যে মানুষটি রাষ্ট্রের জন্য 30-35 বছর সময় দিয়েছে, অবসরে গিয়ে তার মাসিক আয় বড় ধরনের চাপ তৈরি হয়। বাজার মূল্য বাড়ে, চিকিৎসা খরচ বাড়ে, সংসারের ব্যয় বাড়ে, কিন্তু পেনশন প্রায় একই জায়গায় আটকে থাকে। নবম পে স্কেলে পেনশন ভাতার কাঠামো নতুনভাবে আলোচনায় আসায় অনেকেই আশা করছেন এবার হয়তো এই দীর্ঘদিনের বৈষম্যের জায়গাটা কমবে। এই পে স্কেলে যে বিষয়টি বিশেষভাবে নজর কাটছে তা হল পেনশনকে শুধু ভাতা হিসেবে না দেখে একটি সম্মানজনক জীবনযাত্রার ভিত্তি হিসেবে বিবেচনা করার চেষ্টা। অর্থাৎ অবসর মানে যেন আয়হীন অসহায় জীবন না হয়, বরং ন্যূনতম স্বাচ্ছন্দ্য বজায় থাকে। পেনশন গণনার ক্ষেত্রে বেসিক বেতন, গ্রেড ও চাকরির মেয়াদের বিষয়গুলোকে আরও বাস্তবসম্মতভাবে যুক্ত করার আলোচনা শোনা যাচ্ছে, যা আগে ততটা স্পষ্ট ছিল না। আরেকটি বড় দিক হল নবম পে স্কেলের নতুন যারা অবসরে যাবেন এবং আগের যারা ইতোমধ্যে পেনশনভুক্ত, এই দুই শ্রেণীর মধ্যে ব্যবধান কমানোর বিষয়টি। অতীতে দেখা গেছে, নতুন pay-scale কার্যকর হলে নতুন অবসরপ্রাপ্তরা তুলনামূলক বেশি সুবিধা পান আর পুরনো পেনশনভোগীরা পিছিয়ে পড়েন। এবারের কাঠামোয় যদি সমন্বয়ের সুযোগ রাখা হয়, তাহলে লাখো প্রবীণ মানুষ সরাসরি উপকৃত হবেন, যা সামাজিক দিক থেকেও একটি বড় পরিবর্তন।
চিকিৎসা ব্যয়ের বাস্তবতাও এবার আলোচনায় আসছে বলে ধারণা করা হচ্ছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চিকিৎসা খরচ যেভাবে বাড়ে, সেটার সঙ্গে পেনশনের কোনো সমন্বয় না থাকলে অবসরপ্রাপ্তদের জন্য জীবন কঠিন হয়ে পড়ে। নবম পে স্কেলে পেনশন ভাতার পাশাপাশি চিকিৎসা সংক্রান্ত সুযোগ সুবিধা পুনর্বিবেচনা করা হলে সেটি হবে একেবারেই নতুন দৃষ্টিভঙ্গির প্রতিফলন। বিশ্লেষকদের মতে, এই পরিবর্তনের আরেকটি বড় প্রভাব পড়বে কর্মরত সরকারি চাকরিজীবীদের মানসিকতায়। একজন চাকরিজীবী যখন জানবেন যে অবসরের পর তার জীবন অনিশ্চিত হবে না, তখন তিনি দায়িত্ব পালনে আরও মনোযোগী হতে পারেন। অর্থাৎ শক্তিশালী পেনশন কাঠামো শুধু অবসরপ্রাপ্তদের জন্য না, বরং পুরো প্রশাসনিক ব্যবস্থার জন্যই ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে এখানেই শেষ নয়। প্রশ্ন উঠছে, এই পেনশন কাঠামো বাস্তবায়ন কতটা দ্রুত হবে এবং অর্থনৈতিক চাপ কিভাবে সামলানো যাবে? কারণ পেনশন খাতে পরিবর্তন মানেই সরকারের দীর্ঘমেয়াদী আর্থিক দায়। তাই নবম পে স্কেলে পেনশন ভাতার এই বড় পরিবর্তন শুধু ঘোষণার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি বাস্তবতায় শক্তভাবে কার্যকর হবে, সেটাই এখন দেখার বিষয়। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেলে পেনশন ভাতার পরিবর্তন হতে চলেছে নীরব কিন্তু গভীর এক সংস্কার। হয়তো এটি তৎক্ষণাৎ আলোচনার শীর্ষে নেই, কিন্তু এর প্রভাব দীর্ঘমেয়াদে সবচেয়ে বেশি অনুভূত হবে। যারা আজ চাকরিতে আছেন, যারা আগামীকাল অবসরে যাবেন এবং যারা ইতোমধ্যে পেনশনের ওপর নির্ভরশীল, সবার জীবনেই এই পরিবর্তনের ছাপ পড়বে। আর সেখানেই নবম পে স্কেলের সবচেয়ে বড় বার্তা, রাষ্ট্র তার কর্মীদের শেষ জীবনটুকুকেও গুরুত্ব দিতে শুরু করেছে। নবম পে স্কেলে পেনশন ভাতার এই পরিবর্তন শুধু একটি আর্থিক সিদ্ধান্ত নয়, এটি মূলত একটি দর্শনগত পরিবর্তন। আগে অবসর মানে ছিল ধীরে ধীরে আড়ালে চলে যাওয়া, কিন্তু নতুন কাঠামো সেই ধারণাকেই প্রশ্নের মুখে ফেলছে। রাষ্ট্র যেন প্রথমবারের মতো স্বীকার করছে, একজন কর্মচারীর দায়িত্ব শেষ হয় চাকরি ছাড়ার দিন নয়, তার মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিত করাও রাষ্ট্রের দায়িত্বের অংশ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সামাজিক প্রভাব। পেনশনভোগীদের বড় একটি অংশই পরিবারে অভিভাবকের ভূমিকা পালন করেন। পেনশন পর্যাপ্ত না হলে শুধু একজন ব্যক্তি নয়, পুরো একটি পরিবার আর্থিক চাপে পড়ে। নবম পে স্কেলে পেনশন ভাতার উন্নতি হলে সেই চাপ অনেকটাই কমবে, যা পারিবারিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে। এর প্রভাব পড়বে সমাজের নিচের দিক থেকে শুরু করে মধ্যবিত্ত শ্রেণী পর্যন্ত। এখানে একটি বাস্তব প্রশ্ন সামনে আসে যে এই পরিবর্তন কি শুধু কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে, নাকি বাস্তবে অবসরপ্রাপ্ত মানুষ দ্রুত এর সুফল পাবেন? অতীত অভিজ্ঞতা বলে, পে স্কেলের অনেক সিদ্ধান্ত বাস্তবায়নে সময় লাগে। তাই এবার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে সময় মতো কার্যকর করা এবং স্বচ্ছতার সঙ্গে পেনশন সমন্বয় সম্পন্ন করা। কারণ প্রত্যাশা যখন তৈরি হয়, বাস্তবায়ন দেরি হলে হতাশাও ততটাই বাড়ে।
এছাড়া ভবিষ্যৎ জন্মের চাকরিজীবীদের দৃষ্টিভঙ্গিও বদলাবে। আজ যারা নতুন করে সরকারি চাকরিতে ঢুকছেন, তারা যদি দেখতে পান অবসরের পর সম্মানজনক জীবনের নিশ্চয়তা আছে, তাহলে সরকারি চাকরির প্রতি আস্থা আরও দৃঢ় হবে। এতে করে দক্ষ জনশক্তি ধরে রাখা সহজ হবে, যা দীর্ঘমেয়াদে রাষ্ট্রীয় প্রশাসনের মান উন্নয়নে ভূমিকা রাখবে। সবশেষে বলা যায়, নবম পে স্কেলে পেনশন ভাতার এই বড় পরিবর্তন হয়তো রাতারাতি সব সমস্যার সমাধান করবে না, কিন্তু এটি একটি শক্ত বার্তা দিচ্ছে, রাষ্ট্র তার কর্মীদের শুধু কর্মজীবনে নয়, কর্মজীবনের পরেও পাশে থাকতে চায়। এখন অপেক্ষা একটাই, ঘোষণার ভাষা কত দ্রুত বাস্তব জীবনে সুস্থির রূপ নেয়। যদি তা সফলভাবে বাস্তবায়িত হয়, তাহলে নবম পে স্কেল ইতিহাসে মনে রাখা হবে এমন একটি অধ্যায় হিসেবে, যেখানে পেনশন ভাতায় হয়ে উঠেছে সবচেয়ে মানবিক এবং তাৎপর্যপূর্ণ পরিবর্তন। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।